আকাশ থেকে পৃথিবীতে নামার সময় দুজনেই খুব দ্রুত পৃথিবীতে অবতরণ করছিল। একম ফেরেশতা দ্বিতীয় ফেরেশতাকে প্রশ্ন করলেন, তুমি এত দ্রুত কোথায় যাচ্ছ? জবাবে দ্বিতীয় ফেরেশতা বললেন, এক ব্যক্তি মৃত্যুশয্যায় শায়িত, তার খুব ইচ্ছা জাইতুনের তেল খাবে। আমার উপর নির্দেশ হয়েছে আমি যেন ওই ব্যক্তির জাইতুনের তেল মুখে দেবার আগেই ফেলে দেই, কেননা লোকটি ছিল ঈমানদার। এই সামান্য আশাটি পূরণ না করে আল্লাহ তাকে জান্নাত দিতে চান। এবার দ্বিতীয় ফেরেশতা একম ফেরেশতাকে বললেন, আপনিও এত দ্রুত কোথায় যাচ্ছেন? একম ফেরেশতা জবাবে বললেন, এক ব্যক্তি মরণের বিছানায় শায়িত, আমার উপর নির্দেশ হয়েছে ওই ব্যক্তিটির শেষ ইচ্ছা রুই মাছ খাবার। আমি যেন তার আত্মীয় হয়ে ওনাকে রুই মাছ খাওয়াই, কেননা ওই ব্যক্তি বেঈমান তথা শিরিককারী। ওই ব্যক্তিটির এই ইচ্ছা পূরণ হলে তার দুনিয়ার সব চাওয়াই পূরণ হবে, আর এর মাধ্যমে আল্লাহ তাকে চিরতরে জাহান্নামী করতে চান। সুতরাং কখনো যদি আমাদের কোনো চাওয়া পাওয়া পূরণ না হয়, তার জন্য আমরা যেন নিরাশ না হই। কোনো চাওয়া পূরণ না হলে এর বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের জন্য উত্তম প্রতিদান রেখেছেন।